আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের দেখাবো বাইরে বা আউটসাইডে কিভাবে ডাইরেক্ট লাইনে জয়েন্ট করে কী কী উপাদান লাগে জয়েন্টে A to Z দেখাবো আমি আপনাদের। প্রথমে আমি নিউট্রাল কানেকশন এবং জয়েন্ট করে ফেলেছি। এখন ডাইরেক্ট লাইনে কীভাবে কানেকশন দিতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। দেখেন এখন আমরা টেস্টার দিয়ে চেক করে নিব যে লাইন আছে কিনা। দেখেন আমাদের টেস্টারে কিন্তু লাল বাতি জ্বলে উঠেছে। সো এখন আমরা জয়েন্ট করে নিব। দেখতে থাকেন কীভাবে ডাইরেক্ট লাইনে জয়েন করতে হয়। আমাদের মাঝে দক্ষ ইলেকট্রিশিয়ান আছে। ডাইরেক্ট লাইনে কানেকশন করার জন্য আমাদের খুবই সেন্সিটিভ হতে হবে, যাতে আমাদের হাত ওই ইনসুলেশন যুক্ত জায়গায় না যায়। আমরা অনেকেই জানি না জয়েন্ট কাকে বলে। সো ইনসুলেশন মুক্ত দুটি আলাদা তারকে একটি নির্দিষ্ট নিয়মে পেঁচানোর পদ্ধতিকেই বৈদ্যুতিক তারের জয়েন্ট বলে। অন্যভাবে বলা যায়, এক বা একাধিক খেই যুক্ত আলাদা তারের সংযোগকে জয়েন্ট বলে। বৈদ্যুতিক তারের দৈর্ঘ্য বৃদ্ধি করতে জয়েন্ট করা হয়ে থাকে। তবে বৈদ্যুতিক যন্ত্রপাতি ও বিভিন্ন সরঞ্জামের সংযোগ প্রদান করার জন্য জয়েন্ট করা হয়। আমরা যেভাবে তারের জয়েন্ট করে থাকি সেখানে জয়েন্টের গুণাবলী তেমন থাকে না। প্রথমত আমি বলে থাকি, জয়েন্টের স্থলে যেন কারেন্ট প্রবাহের বাধা তৈরি না হয়, জয়েন্ট যেন যান্ত্রিকভাবে মজবুত বা শক্তিশালী হয়, জয়েন্ট টানলে যেন খুলে না যায়, জয়েন্ট স্থান বাহিরের দিক থেকে দেখলে যেন সুন্দর মনে হয়। আমাদের পিভিসি টেপ দক্ষভাবে পেঁচাতে হবে যেন বাইরে থেকে অনেক সুন্দর দেখা যায়, যাতে এটা পিভিসি টেপ পেঁচানোটা যেন মোটা না হয়। বর্তমানে বিভিন্ন প্রকার জয়েন্ট কাজের সুবিধা অনুযায়ী ব্যবহার করা হয়ে থাকে। বৈদ্যুতিক তারের জয়েন্ট কত প্রকার ও কী কী তার একটি তালিকা প্রদান করা হলো। টি জয়েন্ট অথবা টেপ জয়েন্ট, গাঁট পরানো টি জয়েন্ট, ডুপ্লেক্স জয়েন্ট ইত্যাদি আমরা জয়েন্ট করে থাকি। এখন আমরা দেখেন পিআইবি টেপ, এই টেপটা দিলে বাহিরের আলো, বাতাস, পানি কোনো কিছুই তারের জয়েন্টের ভিতরে প্রবেশ করবে না। এই টেপটির নাম পিআইবি টেপ নামে পরিচিত। এখন এটি আমরা ভালো মতোভাবে পেঁচিয়ে নেব যাতে পানি এই জয়েন্ট স্পর্শ না করতে পারে। দেখেন আমরা এখন এই টেপটি পিভিসি টেপ যেভাবে পেঁচাই সেভাবে আমরা টেনে টেনে পেঁচাচ্ছি, কিন্তু এই টেপ আমরা খুলতে পারবো না এইভাবে, এটা মজবুত হয়ে যাবে এবং মোটা হয়ে যাবে।
যাতে জয়েন্টটি না দেখা যায় এবং সৌন্দর্য বৃদ্ধি পায়। এভাবে আমরা বাইরে কাজ করে থাকি, ভিতরেও কাজ করে থাকি। তো সবাই ভালো থাকবেন। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।